কত বললো কাকা এটা? দিচ্ছেন কত? একত্রিশ, এক লাখ তিরিশ হাজার টাকায় খুব সুন্দর একটা শার্ট মাশাল্লাহ। হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এক লাখ তিরিশ হাজার টাকা। বড় ভাই দুইটা কিনলেন, কত দিচ্ছেন?
নব্বই হাজার
নব্বই হাজার। কি পালার জন্য?
পালার জন্য
মাশাল্লাহ। কিন্তু কি ষাঁড় বাচ্চা নাকি?
সার বাচ্চা।
দাম কিরকম চাইছিল ভাইয়া?
দাম চাইছিল এক লাখ, এক লাখ দু পাঁচ
পাঁচচল্লিশ হাজার টাকা পড়লো আপনার পিস। আলহামদুলিল্লাহ। কোথায় নেবেন এটা?
দুহার।
দোহার থেকে আসছে বড় ভাই। তো প্রিয় দর্শক, আপনারা যারা কিনতে চাচ্ছেন এরকম সুন্দর সুন্দর গরু, তো আসছেন তো মনে হয় ঘুরলেন অনেকক্ষণ,
হ্যাঁ ঘুরছি, সাড়ে বারোটার দিকে আইছি, সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটার দিকে আসছেন, এখন তো প্রায় অনেকটাই সময়। প্রিয় দর্শক, ভাই শখের জন্য পালবে, খুব সুন্দর জোড়া একটা ষাঁড় বাচ্চা নিয়ে নিল। এ দাঁতছে এখনো?
হ্যাঁ না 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 না, রাতে নাই, রাতে নাই।
দাঁতছে বলছে? দাঁতে নাই না, একবারে বাচ্চা। তো জোড়া নব্বই হাজার টাকা দিয়ে চমৎকার। তো চলে যাবে এখন দোহার। তো আপনারাও কিনতে চাইলে দেরি না করে চলে আসেন কেরানীগঞ্জ হযরতপুর গরুর হাট। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। আল্লাহ হাফেজ ভাই। প্রিয় দর্শক, ছোট ছোট খুব সুন্দর দুইটা ষাঁড় বিক্রি হয়ে গেল। দেখি কিরকম দামে বিক্রি করছে। ওই যে হাসিল কাটতেছে, হাসিল এসে এসে দেখাইতেছে। বড় ভাই দুইটা কত দিচ্ছেন? কত পড়ছে দুইটা বড় ভাই? কত? এক লক্ষ চল্লিশ, সত্তর হাজার টাকা পিস। সত্তর হাজার টাকা পার পিস। এভারেজ পিস বললে ভুল হবে, এখানে জোড়া নিচে এক লাখ চল্লিশ। এখন একটু কম বেশি আপ ডাউন হবে। দুইটা শাড়ি কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। তো যারা ছোট সার খুঁজতেছেন পালার জন্য বা খামারের জন্য, তারা হযরতপুর হাট থেকে কিন্তু এই ধরনের কালেকশন নিতে পারেন মাশাআল্লাহ। এক লাখ চল্লিশ এই জোড়াটা। বড় ভাই কিনা হইলো এটা? কত পড়ছে ভাই? ভাইরা বলতে পারে না, আর নিয়ে যাচ্ছে। এটা বিক্রি হয়ে গেছে হাটে থেকে। সাইজটা কিন্তু বড়ই আছে। এটা হচ্ছে গাই গরু আলহামদুলিল্লাহ।